কৃষক বন্ধু, বর্তমান সময়ে প্রচুর ঠান্ডা পড়ে গেছে, কুয়াশার প্রকোপ অনেক বেশি, রাত্রিবেলা অনেক বেশি শীত পড়ে আমাদের ফসলের পাতা একদম পরিষ্কার হয়ে যায়। তো এরকম প্রচুর ঠান্ডা পড়লে আপনারা আপনাদের ফসলে অর্থাৎ বর্তমানে যে কোনো ধরনের ফসলেই প্রচুর পরিমাণে ছত্রাকের আক্রমণ হতে পারে। আর এরকম পরিস্থিতিতে আমরা কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করলে আমাদের ফসলকে সুস্থ সবল রাখতে পারবো এবং ভবিষ্যতে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে দেব না, অর্থাৎ ছত্রাকের আক্রমণকে যাতে আমরা আটকাতে পারি এর জন্য আমরা কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করব। তো কৃষক বন্ধু, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় বা অনেক বেশি পরিমাণে ব্যবহারকারী দুটি ছত্রাকনাশক আমি আজকের ভিডিওটিতে তুলে ধরছি। এই দুটি ছত্রাকনাশকের মধ্যে এরকম প্রচণ্ড ঠান্ডায় আপনারা কোনটি ব্যবহার করলে বেশি কাজ পাবেন, অর্থাৎ এই ঠান্ডায় বা এই কুয়াশার মধ্যে ফসলে কোন ছত্রাকনাশক ব্যবহার করা সবথেকে বেশি উপযোগী হবে, এই কথা চিন্তাভাবনা করে আমি দুটো ছত্রাকনাশক নিয়েছি। সে দুটো ছত্রাকনাশককে আপনারা প্রত্যেকেই জানেন এবং ভারতে সবথেকে বেশি ব্যবহার হয় এই দুটো ছত্রাকনাশক। একটি হচ্ছে Mancozeb সেভেন্টি ফাইভ পার্সেন্ট গোত্রের ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ, আর অন্যটি হচ্ছে Propineb সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ বায়ারের Antracal. এই দুটি ছত্রাকনাশকই হচ্ছে কন্টাক্ট ছত্রাকনাশক, অর্থাৎ ফসলে স্প্রে করার পর ছত্রাকের সংস্পর্শে অর্থাৎ যোগাযোগে আসলেই তবেই ছত্রাককে ধ্বংস করতে সক্ষম হয় এবং এই দুটি ছত্রাকনাশকই প্রিভেন্টিভ অবস্থাতে সবথেকে বেশি কার্যকরী হয়ে থাকে। অর্থাৎ ফসলে রোগ আসার আগের মুহূর্তেই ফসলে স্প্রে করলে সেই ফসলে আর ছত্রাকের আক্রমণ হতে দেয় না। তাই এই ছত্রাকনাশক যদি রোগ আসার আগে প্রতিনিয়ত নিয়মিতভাবে ব্যবহার করা যায় তাহলে সেই ফসলের ছত্রাকের আক্রমণ অত সহজে হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর এই দুটি ছত্রাকনাশকই আমরা বাজারে পাউডার ফর্মে পেয়ে যাই এবং দুটি ছত্রাকনাশকেরই ব্যবহারের নিয়ম প্রায় সমান, অর্থাৎ প্রতি একরে পাঁচশো থেকে ছশো গ্রাম। তবে প্র্যাকটিক্যালি আমরা ব্যবহার করতে গিয়ে অনেক সময় রোগের প্রকোপ সামলাতে না পেরে অনেক বেশি পরিমাণে ব্যবহার করতে বাধ্য হই। তো চাষি ভাই, এতক্ষণ পর্যন্ত আমরা যে বিষয়গুলি জানলাম এই বিষয়গুলি তো ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ এবং অ্যান্ট্রাকলের মধ্যে মিল খুঁজে পেলাম। তো এবারে আমরা জানব এই দুটোর মধ্যে পার্থক্য কী রয়েছে এবং কোনটি কোন সময় ব্যবহার করা সবথেকে বেশি উপযোগী হবে এবং কোন সময় এই ছত্রাকনাশক ব্যবহার করা যাবে না এবং দুটোর টেকনিক্যাল কম্বিনেশন কী রয়েছে জানবো সব কিছু। কিন্তু কৃষক বন্ধু, তার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন আর আপনার কৃষি অভিজ্ঞতাকে আরও বাড়িয়ে তুলতে চান তাহলে এই ধরনের কৃষি বিষয়ক বিভিন্ন রকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন ভিডিওর নিচে থাকা কালো রঙের সাবস্ক্রাইব বটনটিতে ক্লিক করে। তো দর্শক বন্ধু, এবার জানবো এটি কোন টেকনিক্যাল কম্বিনেশনে তৈরি হয়েছে।
প্রথমেই ইন্ডোফিল এম পঁয়তাল্লিশে যদি আমরা যাই তাহলে এটি Mancozeb seventy five percent W P ফর্মে আমরা পেয়ে যাই। এর মধ্যে two point five percent zinc আমরা পাই এবং তার সাথে এর মধ্যে রয়েছে ম্যাগনিস, যেটি আমরা অ্যান্ট্রাকলে দেখতে পাই না। অ্যান্ট্রাকলে রয়েছে প্রোপেনেবো সেভেন্টি পারসেন্ট এবং তার সাথে রয়েছে জিঙ্ক ষোলো পারসেন্ট। এই ষোলো পারসেন্ট জিঙ্ক অ্যান্ট্রাকলের মধ্যে একটি আলাদা উপাদান, যেটি ইন্ডোফিল এম পঁয়তাল্লিশের মধ্যে শুধুমাত্র আড়াই পার্সেন্ট রয়েছে। আর এই ষোলো পার্সেন্ট জিঙ্ক থাকার জন্যই Antracal ব্যবহার করলে গাছের গ্রোথ থামে না, সুন্দরভাবে গ্রোথ হতেই থাকে। তাই এই Antracal ফসলের গ্রোথ স্টেজে অর্থাৎ ছোট বয়সে সবথেকে বেশি ব্যবহার করা হয় এবং এটি সেই সময়ের জন্য একদম পারফেক্ট ছত্রাকনাশক। তবে তা অবশ্যই আবহাওয়ার উপর ভিত্তি করে ব্যবহার করা বিশেষ গুরুত্বপূর্ণ। গাছের ছোট বয়সে আমরা অ্যান্ট্রাকলের পরিবর্তে যদি ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ ব্যবহার করি তাহলে লক্ষ্য করবেন গাছের বৃদ্ধি ঠিক Antracal ব্যবহারের তুলনায় অনেক কম হচ্ছে, অর্থাৎ গাছের বৃদ্ধি থামিয়ে দিতে পারে। সুতরাং ফসলে গ্রোথ স্টেজে প্রথম দিকে আমরা Antracal ব্যবহার করলে বেশি লাভ পাবো। তো এবার যদি আমরা অতিরিক্ত ঠান্ডায় অর্থাৎ বর্তমান যে কুয়াশাচ্ছন্ন মেঘাচ্ছন্ন আকাশ, প্রচুর পরিমাণে শীত পড়ছে এবং প্রচণ্ড ঠান্ডা, এই সময়ে বা এরকম পরিস্থিতিতে আমরা কোন ছত্রাকনাশক ব্যবহার করলে সবথেকে বেশি কাজ পাবো, এই দিক থেকে ভাবলে আমরা যদি Antracal ব্যবহার করি এরকম আবহাওয়ায় তাহলে আমাদের গাছের মধ্যে ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি হয়ে থাকে। কেননা এই সময় আবহাওয়া ঠান্ডা থাকার জন্য গাছের বৃদ্ধি দ্রুত হতেই থাকে এবং গাছের পাতা পাতলা স্বচ্ছ মসৃণ হয়ে যায়, যার জন্য দ্রুত অল্প সময়েই ছত্রাকের আক্রমণ লক্ষ্য করা যায়। আর এইরকম পরিস্থিতিতে আমরা যদি আবার Antracal ব্যবহার করি,
সেই অ্যান্ট্রাকলের যে ষোলো পার্সেন্ট জিঙ্ক রয়েছে।
সেই জিঙ্ক ব্যবহারের জন্য গাছের বৃদ্ধি আরও দ্রুত হতে থাকবে, পাতা পাতলা মসৃণ হবে এবং ছত্রাকের আক্রমণ অনেক বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তাই এরকম পরিস্থিতিতে অবশ্যই অ্যান্ট্রাকলের পরিবর্তে আমরা যদি ইন্ডোফিল ব্যবহার করি তাহলে অনেক বেশি সুরক্ষা সম্ভাবনা থাকে। আর এই কারণেই অতিরিক্ত কুয়াশা বা অতিরিক্ত ঠান্ডায় অ্যান্ট্রাকলের পরিবর্তে ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ ব্যবহার করা অথবা Mancozeb সেভেন্টি ফাইভ পার্সেন্ট গোত্রের যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করা বেশি কার্যকরী হয়ে থাকে। একদিকে আমরা যদি বীজ শোধনের ব্যাপারে চিন্তা করি তাহলে ইন্ডোফিল এম পঁয়তাল্লিশকে আমরা প্রতি কেজিতে দুই থেকে আড়াই গ্রাম ব্যবহার করে বীজ শোধন করতে পারি, কিন্তু সেখানে Antracal আমরা বীজ শোধনের কাজে ব্যবহার করতে পারি না। এবারে যদি আমরা দামের দিক থেকে তুলনা করি তাহলে অ্যান্ট্রাকলের তুলনায় ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ আমরা অনেক কম দামে বাজারে পেয়ে যাই।
কৃষক বন্ধু, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার পর আপনারা নিজেরাই বিচার করুন আপনার ফসলে কোনটি কোন সময়ের জন্য বেশি উপকৃত হবে, আর এই প্রচণ্ড ঠান্ডায় আপনি কোনটি ব্যবহার করবেন সেটা আপনি নিজের সিদ্ধান্ত নিজেই গ্রহণ করবেন।
আর প্রচণ্ড ঠান্ডায় আপনি কোন ছত্রাকনাশক ব্যবহার করতে চলেছেন সেটি অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না।
আপনি যদি আপনার এই ধরনের কৃষি অভিজ্ঞতাকে আরও বৃদ্ধি করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য অশেষ ধন্যবাদ। ভিডিওটি দেখার পরে আপনার যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। তো দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।